একাকীত্ব এটি শুধু একটি অনুভূতি নয়, এটি এক অদৃশ্য আগুন যা ধীরে ধীরে আপনার ভেতরের আলোকে খেয়ে নিচ্ছে। আপনি বাইরে থেকে হাসছেন, লোকজনের মাঝে আছেন, কিন্তু গভীরে এক অজানা শূন্যতা আপনার আত্মাকে খণ্ডিত করে দিচ্ছে। এটাই সত্যি একাকীত্ব আপনাকে ধীরে ধীরে শেষ করছে, আপনার স্বপ্নগুলোকে নিভিয়ে দিচ্ছে, আপনার জীবনের রঙগুলোকে ধূসর করে দিচ্ছে। কিন্তু আজকের এই ভিডিও এটি শুধু কথার খেলা নয়, এটি হবে আপনার ভেতরের বন্দিত্ব থেকে মুক্তির পথ। কারণ আমরা কথা বলবো দর্শনশাস্ত্রের আলোকে, প্রাচীন আধ্যাত্মিক জ্ঞানের শক্তি দিয়ে কিভাবে আপনি একাকিত্বকে পরাজিত করবেন এবং নিজের ভেতরের অসীম শক্তিকে জাগিয়ে তুলবেন। একাকিত্ব কেন এত ভয়ঙ্কর জানেন? দর্শনশাস্ত্র বলে মানুষ প্রকৃতিগতভাবে সম্পর্কময় সত্তা। আপনি যতই বলুন আমি একা থাকতে পারি, গভীরে আপনার আত্মা সংযুক্তির জন্যই জন্মেছে। এই সংযোগ না থাকলে আপনার প্রাণশক্তি শুকিয়ে যেতে থাকে। আধুনিক মনোবিজ্ঞান প্রমাণ করেছে, একাকিত্ব শরীরকে এমনভাবে ক্ষয় করে যেন ধীরে ধীরে বিষ ঢালা হচ্ছে। আপনার মস্তিষ্কে স্ট্রেস হরমোন বাড়তে থাকে, আপনার হৃদয়ের উপর চাপ তৈরি হয়, ঘুম, খাওয়া, চিন্তা সবকিছু অস্থির হয়ে পড়ে। কিন্তু এর চেয়েও ভয়ঙ্কর হল একাকিত্ব আত্মার শক্তি নষ্ট করে দেয়। যখন আপনি একা হয়ে যান, আপনার ভেতরের সত্তা ধীরে ধীরে নিস্তব্ধ হতে থাকে। আর তখনই মানুষ ভুল সিদ্ধান্ত নেয়, অবসাদে ডুবে যায়, এমনকি জীবনকেও অসার মনে হয়। উপনিষদে বলা হয়েছে, অসঙ্গ শোচ্যত, যে ব্যক্তি সংযোগ হারায় সে দুঃখ ভোগ করে। সংযোগ মানে শুধু মানুষের সঙ্গে সম্পর্ক নয়, আসল সংযোগ হল আপনার আত্মার সঙ্গে পরমাত্মার যোগ। যখন সেই যোগ বিচ্ছিন্ন হয়, তখনই আসে একাকিত্ব। ভাবুন তো, যদি আপনি আকাশের একটি তারা হন আর হঠাৎ সেই আকাশ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েন অন্ধকার শূন্যতায়, তাহলে কেমন লাগবে? এটাই একাকিত্বের অভিজ্ঞতা। আপনি সমাজ থেকে বিচ্ছিন্ন হচ্ছেন, পরিবার থেকেও বিচ্ছিন্ন হচ্ছেন, কিন্তু সবচেয়ে বড় ট্র্যাজেডি হল আপনি নিজের আত্মা থেকেও বিচ্ছিন্ন হচ্ছেন। ধরা যাক আপনি রাতে বিছানায় শুয়ে আছেন, চারপাশ নিস্তব্ধ, কথা বলার মতো একজনও নেই। আপনার চোখ খোলা, কিন্তু মনে হচ্ছে আপনি অন্ধকারে ডুবে যাচ্ছেন। এই মুহূর্তে একাকিত্ব আপনার হৃদয়কে ছিঁড়ে ফেলছে। আপনি ফোনটা হাতে নিচ্ছেন, সোশ্যাল মিডিয়ায় স্ক্রল করছেন, কিছু সময়ের জন্য বিক্ষেপ পাচ্ছেন, কিন্তু ফোনটা নামিয়ে রাখলেই আবার সেই একই শূন্যতা ফিরে আসছে। এটাই প্রমাণ যে বাইরের ডিস্ট্রাকশন কখনোই ভেতরের loneliness সারাতে পারে না। কারণ সমস্যার মূল বাইরের জগতে নয়, আপনার আত্মার গভীরে। জানেন কেন আপনি একা বোধ করেন?
গীতা বলছে, যোগযুক্ত সুখমাশ্নুতে, যে যোগের সঙ্গে যুক্ত সেই সুখ ভোগ করে। এখানেই রহস্য, আপনি একা বোধ করেন কারণ আপনি যোগহীন। আপনি ডিসকানেক্ট হয়েছেন নিজের অন্তরের শক্তি থেকে, মহাজগতের চেতনা থেকে এবং ঈশ্বরীয় উপস্থিতি থেকে। মনে রাখবেন, একাকিত্ব আসলে সংযোগহীনতার অভিজ্ঞতা। যখন আপনি ভুলে যান যে আপনার ভেতরে অমর আত্মা আছে, তখনই আপনি মনে করেন আপনি একা। কিন্তু যখন উপলব্ধি করবেন যে আপনার প্রতিটি নিঃশ্বাসে মহাজগত প্রবাহিত হচ্ছে, তখনই loneliness ভেঙে যাবে। এখন প্রশ্ন হল, একাকিত্ব কেন বাড়ছে? প্রাচীন দার্শনিকেরা তিনটি কারণ ব্যাখ্যা করেছেন। প্রথমত, আত্মবিস্মৃতি। আপনি ভুলে গেছেন আপনি কে। আপনি ভেবেছেন আপনি শুধু শরীর, শুধু নাম পরিচয়। আর এই ভ্রান্তি থেকেই আসে বিচ্ছিন্নতা। দ্বিতীয়ত, অতিরিক্ত আসক্তি। আপনি যদি কারো সঙ্গে বা কিছু জিনিসের সঙ্গে অতিরিক্তভাবে জড়িয়ে যান, সেটি হারালেই আপনি শূন্যতায় পড়ে যান। তৃতীয়ত, অভ্যন্তরীণ শূন্যতা। যখন আপনার ভেতরে কোনো উদ্দেশ্য, কোনো মিশন থাকে না, তখন একাকিত্ব আপনাকে কুরে কুরে খেয়ে ফেলে। সুতরাং সমাধান শুরু হবে এখান থেকেই। আত্মস্মরণ, আসক্তির মুক্তি আর উদ্দেশ্যের সন্ধান। একাকিত্বকে আপনি কখনো বাইরের ভিড় দিয়ে ভরাতে পারবেন না। যত লোকজনের মাঝেই থাকুন না কেন, যদি আপনি নিজের ভেতরের সঙ্গে সংযুক্ত না হন, তাহলে একা বোধ করবেন। এই আত্মস্মরণ মানে কি? এর মানে হল প্রতিদিন অন্তত কিছুক্ষণ নিজের ভেতরে ফিরে আসা, নিজেকে মনে করানো, আমি কেবল শরীর নই, আমি কেবল নাম বা পরিচয় নই, আমি এক চিরন্তন আত্মা। উপনিষদে বলা হয়েছে, তত্ত্বমসিক, তুমি সেই চিরন্তন সত্য। এই উপলব্ধি যখন ধীরে ধীরে ভিতরে গেঁথে যাবে, তখন আপনার একাকিত্ব কেটে যাবে। কারণ তখন আপনি আর নিজেকে ছোট, বিচ্ছিন্ন, হারানো মানুষ মনে করবেন না। আপনি অনুভব করবেন আপনি মহাবিশ্বের সঙ্গে একত্রীভূত। শুনুন, এখানে একটা সিক্রেট আছে। ধ্যান একাকিত্ব ভাঙার গুপ্ত চাবি। যতক্ষণ আপনি বাইরের ডিস্ট্রাকশন খুঁজবেন, ততক্ষণ loneliness আপনাকে খেয়ে যাবে। কিন্তু যখন চোখ বন্ধ করে নিজের গভীরে প্রবেশ করবেন, ধ্যান করবেন, তখনই সেই শূন্যতা ভরে উঠবে। ধ্যান মানে শুধু বসে থাকা নয়, ধ্যান মানে নিজের সঙ্গে সাক্ষাৎ। ধ্যান মানে সেই নীরবতার মধ্যে প্রবেশ করা যেখানে আপনি অনুভব করবেন আপনার হৃদয়ে মহাবিশ্বের সাথে স্পন্দিত হচ্ছে। গীতা বলছে, ধ্যানে পরম আনন্দ, ধ্যানের ভেতরে আছে পরম আনন্দ। আপনি একাকিত্বকে শেষ করতে চাইলে ধ্যান হবে আপনার সবচেয়ে বড় অস্ত্র। প্রতিদিন 10 মিনিট, 20 মিনিট, ধীরে ধীরে সময় বাড়ান।
দেখবেন আপনার হৃদয়ের ফাঁকা জায়গাগুলি আলোতে ভরে যাচ্ছে। এখন একটা ক্রিটিক্যাল পয়েন্ট। আজকের যুগে আমরা সম্পর্ক গড়ছি, কিন্তু বেশিরভাগ সম্পর্ক নকল। সোশ্যাল মিডিয়ার লাইক, ফলোয়ার, স্ট্যাটাস এসব কখনোই আপনাকে প্রকৃত সংযোগ দেয় না। আপনি যদি সত্যিই একাকিত্ব ভাঙতে চান, তবে আসল সম্পর্ক খুঁজুন, যেখানে মুখোশ নেই, যেখানে স্বার্থ নেই, যেখানে শুধু হৃদয়ের সত্য সংযোগ আছে। শাস্ত্রে বলা হয়েছে, সৎসঙ্গাৎ ভবতি জ্ঞানম, সৎসঙ্গ থেকেই জ্ঞানের জন্ম হয়। অর্থাৎ যখন আপনি সত্যিকারের মানুষের সংস্পর্শে থাকবেন, তখন একাকিত্ব গলে যাবে, আপনার ভিতরে জ্ঞান আর আলো জন্ম নেবে। একাকিত্ব থেকে পালাবেন না, একে শক্তিতে রূপান্তর করুন। ইতিহাসের সব বড় বড় সাধক, দার্শনিক, বিজ্ঞানী তাদের জীবনের সবচেয়ে বড় আবিষ্কার এসেছে এই একাকিত্ব থেকে। গৌতম বুদ্ধ রাজপ্রাসাদ ছেড়ে বনে গিয়েছিলেন। স্বামী বিবেকানন্দ একা বসে গভীর ধ্যানে ডুবে গিয়েছিলেন। নিউটন একাকী অবস্থায় আপেলের পতন দেখে মহাকর্ষের সূত্র আবিষ্কার করেছিলেন। তারা কেউই একাকিত্বকে শত্রু বানাননি, বরং একে সৃষ্টির শক্তি বানিয়েছেন। এখানেই রহস্য, যদি আপনি একাকিত্বকে অভিশাপ ভাবেন, এটি আপনাকে ধ্বংস করবে। কিন্তু যদি একে আশীর্বাদ ভাবেন, এটি আপনাকে মহত্বে পৌঁছে দেবে। এবার আসি একদম প্র্যাকটিক্যাল টিপসে। বাস্তব কৌশলে কিভাবে একাকিত্ব দূর করবেন। যদি আপনি একাকিত্ব থেকে বের হতে চান, তাহলে এই স্টেপগুলো অনুসরণ করুন। ১. প্রতিদিন ডায়েরি লিখুন। ভেতরের অনুভূতিগুলো কাগজে ঢেলে দিন, একাকিত্ব দূর হবে। ২. প্রকৃতির সঙ্গে থাকুন। প্রকৃতি হল সবচেয়ে বড় হিলার। গাছ, নদী, আকাশ এসব আপনাকে জানিয়ে দেবে আপনি একা নন। ৩. ধ্যান ও প্রার্থনা করুন, এটি আপনাকে মহাজগতের সঙ্গে সংযুক্ত করবে। ৪. সৎসঙ্গ খুঁজুন, ভালো মানুষদের সঙ্গে মেলামেশা করুন। ৫. নিজের উদ্দেশ্য খুঁজুন। আপনার জীবনে যদি উদ্দেশ্য থাকে, একাকিত্ব কখনোই আপনাকে ধরতে পারবে না। একটা বড় সত্য বলি, একাকিত্ব শুধু কষ্ট নয়, এর ভেতরে লুকিয়ে আছে এক মহা উপহার। যদি আপনি এর ভেতরে ঢুকতে পারেন, তবে পাবেন নিজের প্রকৃত রূপ, নিজের আসল শক্তি। উপনিষদে বলা হয়েছে, একোহম বহুসম, আমি এক, কিন্তু অসংখ্য রূপে প্রকাশিত। এখানেই শিক্ষা, আপনি নিজেকে যত একা মনে করেন, সত্যের সঙ্গে আপনি তত বেশি সংযুক্ত। আপনার একাকিত্ব আসলে আপনাকে ঠেলে দিচ্ছে নিজের ভেতরের অসীম মহাসাগরে ডুব দেওয়ার জন্য। একাকিত্ব কখনোই মানসিক সমস্যা নয়, এটি আসলে আপনার আত্মার এক গভীর ডাক। যখন বাইরের সম্পর্কগুলো আপনাকে আর পূর্ণ করতে পারে না, তখন ভেতরের আত্মা আপনাকে ঠেলে দেয় একাকিত্বে। কেন জানেন? কারণ তখনই আপনি উপলব্ধি করতে বাধ্য হন, আপনার আসল তৃপ্তি কোনো মানুষ, কোনো বস্তু, কোনো অর্জনে নেই।
আপনার আসল তৃপ্তি আছে ঈশ্বরীয় সংযোগে। উপনিষদে বলা হয়েছে, নায়মাত্মা প্রবচনেনে লব্ধ, আত্মা কথার দ্বারা নয়, ভেতরের যোগ দ্বারা ধরা যায়। অর্থাৎ একাকিত্বই আপনাকে বাধ্য করছে নিজের ভেতরে ফেরার জন্য। গৌতম বুদ্ধ বলেছেন, অতিপরিসঙ্গনা দুঃখম, অতিরিক্ত সংযোগ হল দুঃখের মূল। বুদ্ধ যখন রাজপ্রাসাদ ছেড়ে বেরিয়ে এলেন, তিনি একা হলেন, কিন্তু সেই একাকিত্বই তাকে সত্য খুঁজতে ঠেলে দিল। সুতরাং বৌদ্ধ দর্শন বলছে, একাকিত্ব আসলে মুক্তির প্রস্তুতি। যদি আপনি একাকিত্বকে সঠিকভাবে গ্রহণ করেন, তবে এটি হবে আপনার মুক্তির সেতু। গীতায় কৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, উদ্ধরেত আত্মনাত্মানম, নিজেকে নিজেই উদ্ধার করতে হবে। কেউ আপনার একাকিত্ব ভাঙতে আসবে না। আপনার বন্ধু, পরিবার, ভালোবাসার মানুষ, কেউ আপনার ভেতরের শূন্যতা পূর্ণ করতে পারবে না। একমাত্র আপনি নিজেই ঈশ্বরের সাথে যোগ স্থাপন করে নিজের আত্মাকে উদ্ধার করতে পারবেন। এটাই আধ্যাত্মিকতার মূল, নিজেকে নিজের সঙ্গী করে তোলা। যোগ দর্শন বলে যোগশ্চিত্তবৃত্তি নিরোধ। যোগ মানে মনের অস্থিরতা থামানো। একাকিত্বের সময় মনের ভিতরে ঝড় ওঠে, চিন্তার ঢেউ আপনাকে ডুবিয়ে দেয়। কিন্তু যখন আপনি যোগ অভ্যাস করেন, প্রাণায়াম, ধ্যান, আসন, তখন এই ঢেউ থেমে যায়। আপনি অনুভব করেন, আপনি একা নন, বরং মহাজগতের চেতনার সঙ্গে যুক্ত। এখানেই একাকিত্ব বিলীন হয় আর শুরু হয় আধ্যাত্মিক আনন্দ। ভক্তিশাস্ত্র বলছে, সর্বত্র দৃষ্টা মম পশ্যতি, যে সর্বত্র আমাকে দেখে সে কখনোই একা নয়। এটাই ভক্তির রহস্য। যদি আপনি সর্বত্র ঈশ্বরকে অনুভব করতে পারেন, আপনার ঘরে, আপনার নিঃশ্বাসে, এমনকি আপনার অশ্রুতেও, তাহলে একাকিত্ব থাকবে কোথায়? যখন আপনি প্রার্থনায় ডুবে যান, ঈশ্বরের প্রেমে সিক্ত হন, তখন আপনার হৃদয় ভরে যায়। একাকিত্ব তখন রূপান্তরিত হয় ভক্তিতে, দুঃখ তখন রূপান্তরিত হয় আনন্দে। একাকিত্বকে আধ্যাত্মিক যাত্রার ধাপে পরিণত করতে চাইলে আপনাকে তিনটি স্তর পেরোতে হবে। এক, বিচ্ছিন্নতা, বাইরের সম্পর্ক আর ভোগে কখনোই পরিপূর্ণতা খুঁজবেন না। দুই, আত্ম অনুসন্ধান, নিজেকে প্রশ্ন করুন, আমি কে? তিন, দেবযোগ, ঈশ্বরের সঙ্গে এমনভাবে যুক্ত হন যাতে আপনি অনুভব করেন, আমি আর একা নই, আমি তার অসীম প্রেমে পূর্ণ। রামকৃষ্ণ পরমহংস বলেছিলেন, যখন একা থাকি তখনই মাতৃরূপী মহাশক্তি আমার সঙ্গে কথা বলে। মীরাবাই রাজপ্রাসাদের ভিড় ছেড়ে একাকী অবস্থায় কৃষ্ণের প্রেমে ডুবেছিলেন। রামন মহর্ষি কৈশোরে একাকিত্বের গভীর মুহূর্তে নিজের কাছে আমি কে এই প্রশ্ন করে আত্মজ্ঞান লাভ করেছিলেন। তাদের জীবন প্রমাণ করছে, একাকিত্ব আসলে কোনো দুর্বলতা নয়, এটি আত্মার জাগরণের দরজা।
একাকিত্ব কোনো শূন্যতা নয়, এটি একাত্মতার দিকে ঠেলে দেয়। আপনি যখন সত্যিই গভীরভাবে উপলব্ধি করবেন যে আপনি ব্রহ্মের অংশ, আপনি অসীম মহাজগতের এক তরঙ্গ, তখন আর একা থাকার প্রশ্নই থাকবে না। তখন আপনার প্রতিটি শ্বাসে, প্রতিটি মুহূর্তে আপনি অনুভব করবেন, আমি পূর্ণ, আমি সম্পূর্ণ, আমি একা নই। যখন আপনার চারপাশে কেউ নেই, তখন মনে হয় আপনি অন্ধকারে ডুবে আছেন। কিন্তু আসলে সেই অন্ধকারই হল এক গুপ্ত আশীর্বাদ। কারণ সেই মুহূর্তে আপনি বাইরের পৃথিবী থেকে মুক্ত। আপনি মুক্ত সামাজিক মুখোশ থেকে, আপনি মুক্ত ভণ্ডামি থেকে, আপনি মুক্ত ভিড়ের শোরগোল থেকে। এই মুক্তি আপনাকে নিয়ে যায় ভেতরের আলোর কাছে, যেখানে আপনি খুঁজে পান আপনার আসল সত্তা, আপনার আধ্যাত্মিক শক্তি। উপনিষদে একটি গভীর শ্লোক আছে, একোহংসমি দ্বিতীয় নাস্তি, আমি একমাত্র, আমার বাইরে দ্বিতীয় আর কিছু নেই। এখানে শিক্ষা হল, আপনি যদি সত্য উপলব্ধি করতে চান, আপনাকে একা হতে হবে। কারণ ভিড় কখনো সত্যকে দেখায় না, ভিড় কেবল বিভ্রান্তি দেয়। একাকিত্বেই আপনার আত্মা প্রথমবার নিজের আসল রূপ দেখতে পায়। যোগীরা পাহাড়ে, গুহায়, অরণ্যে একা থেকেছেন। কেন? তারা কি একাকিত্বে দুঃখ পেতেন? না, তারা জানতেন একাকিত্বই হল মহাশক্তির দরজা। তাদের ধ্যান, তাদের তপস্যা, তাদের আত্মজ্ঞান সবই এসেছে নিঃসঙ্গতার ভেতর থেকে। তাই যখন আপনি একা হন, ভয় পাবেন না। বুঝবেন, ঈশ্বর আপনাকে এক নতুন শক্তি দেওয়ার জন্য নিঃসঙ্গতার পরীক্ষায় বসিয়েছেন। এখন এক গভীর সত্য শুনুন, একাকিত্বের শেষ পর্যায় হল আনন্দ। যখন আপনি ভেতরে প্রবেশ করবেন, তখন আর একাকিত্ব থাকবে না, তখন থাকবে একাত্মতা। তখন আপনি অনুভব করবেন, আপনার প্রতিটি শ্বাসে ঈশ্বর নৃত্য করছেন, প্রতিটি হৃদস্পন্দনে মহাজগত গান গাইছে। তখন একাকিত্ব আর দুঃখ থাকবে না, এটি হবে আনন্দের সেতু। এই একাকিত্ব মানে শুধু আলাদা হওয়া নয়, এটি আসলে মহাজাগতিক চেতনার সঙ্গে সংযোগের প্রথম ধাপ। যখন আপনি একা বসে থাকেন, তখন আপনার মন থেমে যায়। চিন্তা, উদ্বেগ, ভয় সব ধীরে ধীরে নীরব হয়ে যায়। এই নীরবতায় প্রথমবার আপনি অনুভব করেন, আমি শুধু আমার শরীর বা পরিচয় নই, আমি মহাবিশ্বের এক তরঙ্গ। উপনিষদে বলা হয়েছে, অহং ব্রহ্মাস্মি, আমি ব্রহ্ম। এটাই একাকিত্বের সবচেয়ে বড় আধ্যাত্মিক শিক্ষা। ধ্যান হল সেই সরল পথ যা আপনাকে একাকিত্ব থেকে মহাজাগতিক চেতনার সঙ্গে মিলিয়ে দেয়। প্রথমে আপনার মন নানা চিন্তা নিয়ে ঘুরছে। দ্বিতীয় ধাপে মন স্থির হতে শুরু করে। তৃতীয় ধাপে আপনি অনুভব করেন, আপনি শুধু শরীর নন। চতুর্থ ধাপে আসে বিস্ময়, প্রতিটি জীবন্ত জিনিস আপনার সঙ্গে যুক্ত, প্রতিটি নিঃশ্বাস মহাবিশ্বের।
গীতা বলছে, যোগাত্মকর্তৃমাহু শ্রীমদ্ভির্চৈ, যোগের মাধ্যমে আপনার চেতনা মহাজাগতিক চেতনার সঙ্গে একত্রিত হয়। এটাই একাকিত্বের সেরা রূপান্তর। একাকিত্ব শুধু শান্তির জন্য নয়, এটি আপনার সৃজনশীল শক্তির জন্মদাতা। আপনি যখন একা থাকেন, তখন কোনো বাধা থাকে না, কোনো নকল সম্পর্ক নেই, কোনো সামাজিক প্রত্যাশা নেই। এখন আপনার ভেতরের অসীম শক্তি, চেতনা বিস্তারের শক্তি, সমস্ত কিছু মুক্ত। এখানেই আপনার সৃজনশীলতা বিস্ফোরিত হয়। চিত্র, সঙ্গীত, লেখা, বিজ্ঞান, আবিষ্কার সবই আসে এই নীরব একাকিত্ব থেকে। উপনিষদে বলা হয়েছে, সমিত্যেতৎ প্রভাতম, সমস্ত সৃজনশীলতা এক চেতনা বিস্তারের উৎস থেকে আসে। বৌদ্ধ দর্শনে বলা হয়েছে, নির্বাণ আত্মার ভিতরে নিহিত। যখন আপনি একা থাকেন, তখন আপনার মন বাহ্যিক বিভ্রান্তি থেকে মুক্ত। আপনি দেখবেন ভিতরের শান্তি, জ্ঞান, দয়া সবই উন্মোচিত। এটি একাকিত্বের সবচেয়ে মূল্যবান শিক্ষা। সুতরাং একাকিত্ব কেবল loneliness নয়, এটি হল আত্মা জাগরণের অবকাশ। ভক্তি দর্শনে বলা হয়েছে, যত্র যত্র গৃহহীন হরে নামাজ পূজিত, যেখানে কোনো প্রাপ্যতা নেই, সেখানে ঈশ্বর সর্বত্র। যখন আপনি নিঃসঙ্গ থাকবেন, তখনও ঈশ্বর আপনার সঙ্গে থাকবে। আপনার হৃদয় প্রেমে পূর্ণ হবে। আপনার একাকিত্ব রূপান্তরিত হবে অনন্ত আনন্দে। এই অবস্থায় আপনি বুঝবেন, loneliness আর loneliness নয়, এটি ডিভাইন প্রেসেন্সের অনুপ্রবেশ। এখন এক গভীর সত্য বলি, একাকিত্বের মাধ্যমে আপনার আত্মা বিকশিত হয়। আপনি নিজের ভেতরের সত্যের সঙ্গে পরিচিত হন, আপনি ভেতরের শক্তিকে শনাক্ত করেন, আপনি শূন্যতার মধ্যে পূর্ণতা খুঁজে পান। উপনিষদে বলা হয়েছে, সম ইদং ব্রহ্ম, সমস্তই ব্রহ্ম। অর্থাৎ যখন আপনি একাকিত্বকে সঠিকভাবে ব্যবহার করবেন, তখন আপনি মহাজাগতিক একাত্মতার স্বাদ পাবেন। একাকিত্ব মানে কেবল loneliness নয়, এটি হল আপনার আত্মাকে চেনার, বিকশিত করার এবং মহাজাগতিক শক্তির সঙ্গে একাত্ম হওয়ার যাত্রা। যখন আপনি একা থাকবেন, তখন বাইরের সব বিভ্রান্তি থেমে যাবে। শুধু থাকবে আপনি, আপনার ভেতরের চেতনা এবং সেই অসীম শক্তি যা আপনার ভেতরে আছে। একাকিত্ব আপনাকে কেবল ভেতরের শক্তি দেয় না, বরং আপনাকে শিখায় আপনার শক্তি কিভাবে বাস্তব জগতে কাজে লাগানো যায়। আপনি নিজেকে চিনেছেন, আপনি ভেতরের শক্তি অনুভব করেছেন, এখন এই শক্তি ব্যবহার করার দায়িত্ব আপনার। গীতা বলছে, কর্ম করো ফলের আশা ব্যতীত। অর্থাৎ একাকিত্বে আপনি যা শিখেছেন তা শুধু নিজের জন্য নয়, এটি আপনাকে জীবনের কাজে, মানুষের সেবা এবং সৃষ্টিতে রূপান্তরিত করতে হবে। শুনুন, একাকিত্ব কেবল আত্মবিচারণের জন্য নয়, এটি আপনার সৃজনশীল মহাশক্তির উন্মেষস্থল।
যে সময় আপনি একা বসে থাকেন, সেই সময় আপনার চিন্তাভাবনা মহাজাগতিক চেতনার সঙ্গে মিশে যায়। সেই চেতনা থেকে জন্ম নেয় নতুন ধারণা, নতুন সৃষ্টি। আপনার কাজ, আপনার সৃষ্টির প্রতিটি অংশ হয়ে ওঠে ঈশ্বরীয় শক্তির প্রতিফলন। উপনিষদে বলা হয়েছে, সর্বমিদং ব্রহ্ম, সমস্তই ব্রহ্ম। অর্থাৎ আপনার সৃজনশীলতা আসলে মহাজাগতিক চেতনার প্রকাশ। যখন আপনি একাকিত্বকে গ্রহণ করবেন, যখন আপনি তার মধ্য দিয়ে ভেতরের শক্তি আনবেন, যখন আপনি চেতনা বিস্তারে প্রবেশ করবেন, তখন অনুভব করবেন কোনো বাইরের নির্ভরতা ছাড়াই আপনি নিজের পূর্ণতায় স্থির। এটাই একাকিত্বের চূড়ান্ত শিক্ষা। Loneliness আর শূন্যতা নয়, এটি হয়ে যায় আত্মার আনন্দ, চেতনা বিস্তার এবং মহাজাগতিক একাত্মতার উৎস। একাকিত্ব আপনাকে শেষ করছে না। আপনি যদি নিজের ভেতরে প্রবেশ করেন, যদি ধ্যান, প্রার্থনা, যোগ এবং ভক্তির মাধ্যমে সংযোগ স্থাপন করেন, তাহলে একাকিত্ব হয়ে যাবে আপনার সবচেয়ে বড় শিক্ষক। এটি আপনাকে শিখায় নিজের শক্তি চিনতে, এটি আপনাকে শিখায় মহাজাগতিক চেতনার সঙ্গে সংযুক্ত হতে, এটি আপনাকে শিখায় সৃজনশীলতা, দায়িত্ব এবং আনন্দের মহাশক্তি ব্যবহার করতে। উপনিষদে বলা হয়েছে, আত্মানং রক্ষাৎ সর্বম, নিজেকে রক্ষা করাই সর্বোচ্চ কাজ। অর্থাৎ একাকিত্বকে গ্রহণ করলেই আপনি নিজের ভেতরের চেতনাকে রক্ষা ও বিকশিত করতে পারবেন। আপনি যদি আজ loneliness অনুভব করেন, যদি মনে হয় আপনি একা, সেটি হচ্ছে আপনার আধ্যাত্মিক শক্তি উদ্ভাবনের ডাক। আপনার একাকিত্ব আপনাকে শেষ করছে না, এটি আপনাকে জাগাচ্ছে, আপনাকে শক্তিশালী করছে, আপনাকে মহাজাগতিক একাত্মতার দিকে ঠেলছে। যদি আপনি নিজের ভেতরের শক্তিকে জানেন, যদি আপনি একাকিত্বকে শক্তি বানান, আপনি দেখবেন আপনার জীবনে কোনো শূন্যতা নেই। আপনি পূর্ণ, আপনি শক্তিশালী, আপনি আত্মার চেতনায় অবিনশ্বর।